তো আমাদের প্রতিযোগী এগুলা গ্লাসগুলো সাজাই দিচ্ছে। এখন মোজো আনছে, দ্বিতীয় দফায় যারা পায়নি ওরা মোজো সাজাচ্ছে আর কি। দেখি আবার উল্টাই দিও না, ফেলে দিও না, ঠিক আছে? পুরাও রেডি, 1 2 3 4। সব গ্লাসের মধ্যে সমানভাবে দিও যাতে সবাই সমানভাবে পায়। লাস্টে আবার ব্যালেন্স করে দিবা আর কি। তো আমাদের এখানে মডেল নীরব এগুলো পড়াচ্ছে চুপি যাবে এর মধ্যে আর কি। তারপর এখানে ডিম আছে, ডিমের গাড়ি দেখতেছেন আপনারা। এতক্ষণ ডিম রাখছিল আমাদের টেবিলটার মধ্যে। যাই হোক, এখন সবাই আস্তে আস্তে করে পুরাই নিচ্ছে। সব জায়গায় সমানভাবে দিবা। তো আমাদের নীরব এখন একটু পরেই খেলা শুরু হয়ে যাবে, ফ্লিপ করে যে যার কোকটা নিয়ে নিবে, ঠিক আছে? বাবু তুমি একটু সরো, একটু সরো, এই দিক দিয়ে ওই দিকে যাও, ওই পাশে যাও, এইখানে সামনে না, এই সাইডে। রেডি, 1 2 3 শুরু করো ফ্লিপ। কই বোতল কই? আরে বোতল নাই, বোতল কই? তারপর এখন বোতলের জন্য অপেক্ষা করতেছি। কামাল ভাই বোতল হও, এই যে বোতল চলে আসছে। রেডি, 1 2 3 ফ্লিপ। এ প্রথমবারেই ফ্লিপ করে নিয়ে ফেলছে। ওই রে কিরে খেলা তো 1 মিনিটে শেষ করে দিবে। ফ্লিপ আর ফ্লিপ মিস, দুইজন পারবার যাও পিছনে যাই দাঁড়াইতে পারলে। হ্যাঁ, তারপর শেষ তিনবার, দেখতেছি না, চতুর্থবার দাঁড়াই নাই। তারপর আর তিনটা আছে, আর তিনটা আছে, ধরো নাই না, আপাতত নাই, কারণ সবাই মাইন্ড করতেছে তো জিনিস বেশি থাকলে। হ্যাঁ কি মাত্র ফ্লিপ, আর তিনটা আছে। তারপর এই আরেকটা নিয়ে গেছে কি, শেষ। আর দুইটা আছে মাত্র, মিস। আর দুইটা আছে, নীরব মডার্ন নীরব মিস করছে। তারপর মিস। কামাল ভাই, কামাল ভাই ফাইলে লই ফেলাইব, মিস। হ্যাঁ, তারপর মিস, তারপর মিস, নীরব, নীরব, তারপর মিস। আর দুইটা আছে, দুইটার জন্য একটু অপেক্ষা করেন, দেখি শেষে দুইটা কে কে পাই। মিস, মিস, তারপর মিস। হ্যাঁ, এখন দাঁড় করাই দিবে। খেলা আবার লম্বা হয়ে গেছে কি, প্রথমবারেই ফটাফট তিনটা চলে গেছে, এখন আবার স্টপ হয়ে গেছে, যাচ্ছে না। ঠিক আছে, আজকে কিন্তু অনেক রোদ গরম, সে কারণে কোক, ঠান্ডা কোক দাও। হ্যাঁ নাও, আবার নাও, নিয়ে ফেলো, তাড়াতাড়ি শেষ করে দাও।
দাও, মিস। এই একটা নিয়ে ফেলছে, আর মাত্র একটা আছে, আর মাত্র একটা আছে। দেখি শেষেরটা কে পাই, আমাদের মডেল নীরব পাই কিনা। আই রে, নীরবের মিস। দেখি এদের তিনজনের মধ্যে। এ শেষ, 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 খেলা শেষ, খেলা শেষ। তামিম কই?
আসসালামু আলাইকুম। তো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে ভিডিওটা কিন্তু খুব মারাত্মক হয়েছে, তো আপনারা দেখতে পারলেন কিন্তু। তো ভিডিওটা like, comment, share করে দেবেন। কিন্তু আপনাদের ভালোবাসায় আজকে আমরা এত পর্যন্ত আসতে পারলাম। তো ভিডিওটা কিন্তু খুব ভালো লাগছে আপনাদের কাছে, প্লিজ দয়া করে আপনারা like, share, comment সব কিছু করে দিবেন। আর আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলে। তো আসসালামু আলাইকুম, এতটুকু ছিল আমাদের ভিডিও।